আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নটরডেম কলেজের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাস স্টেশন, দূরপাল্লার বাস স্টেশন। এখান থেকে দেশের বিভিন্ন স্থানে বাস চলে যায়। ঠিক বাঁদিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরামবাগ মোড়। এই যে ডান দিকে এদিকে হচ্ছে কমলাপুর স্টেশন, দেখতে পাচ্ছেন এটি কমলাপুর স্টেশন, দেশের সর্ববৃহৎ রেল স্টেশন। এটি অনেক পুরাতন রেল স্টেশন। এখান থেকে ঢাকা থেকে দেশের বিভিন্ন স্থানে ট্রেন যাতায়াত করে। এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় রয়েছে এখানে, অনেক গাড়ির সমাগম এখানে। সিএনজি দেখতে পাচ্ছেন, রিক্সা দেখতে পাচ্ছেন, এখানে প্রাইভেট কার পার্কিং করা। এই যে দেখতে পাচ্ছেন কমলাপুরের বাহিরের সাইডটি, এদিক দিয়ে বের হয়ে যায় গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি ঢুকছে এবং বেশ কিছু গাড়ি বের হয়ে যাচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বের হওয়ার রাস্তা, ওই যে সোজা চলে যাচ্ছে অটোরিকশা। আচ্ছা, এদিকে দেখুন একটি স্ট্যাচু রয়েছে, জানি না এটি কার স্ট্যাচু, কিসের স্ট্যাচু। আচ্ছা, এই দিকটা দেখুন। এখন চলে এসেছি আমি মহাখালী। মহাখালীর দৃশ্য দেখুন। এই যে এটি হচ্ছে মহাখালী কাঁচা বাজারের সামনের রাস্তা, আর একটু সামনে গেলেই কাঁচা বাজার। এই যে দেখুন কি সুন্দর গ্রাফিক। আচ্ছা, এবার আসলাম আমি আগারগাঁ, আগারগাঁ অর্থাৎ শেরে বাংলা নগর। এই যে শিশু হাসপাতালের সামনে আমার এই সামনে দেখুন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। এই যে দেখুন এই বিল্ডিংটি হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। সোজা রাস্তা চলে গিয়েছে শিশু মেলা এবং বাঁদিকে মিরপুর রোড, ডান দিকেও মিরপুর রোড দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আচ্ছা, এই যে দেখুন এই দিকটায় এলাকার ভিতরে দোকানপাট খুলছে, মানুষজন বাসা থেকে বের হয়েছে, যার যার কর্মস্থলে যাচ্ছে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেন্ট্রাল রোড, সেন্ট্রাল রোডের রাস্তা, ধানমন্ডি সেন্ট্রাল রোড। এই যে ডান দিক দিয়ে সোজা চলে যাওয়া যায় ল্যাব 8, ডান দিকে ল্যাব 8।
আচ্ছা, এটি হচ্ছে পরিবাগের রাস্তা, দেখতে পাচ্ছেন মানুষজন বের হয়েছে, যার যার কর্মস্থলে যাচ্ছে। প্রাইভেট কার আসছে, এই যে একটি গাড়ি আসলো, বাইক আসলো, দেখতে পাচ্ছেন। আর এদিকটা হচ্ছে মোতালেব প্লাজা, এই সোজা মোতালেব প্লাজা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে এক ভাই দাঁড়িয়ে আছে।
ভাই কিছু বলবেন যে মানবতার বাইক এখানে আপনি লাগিয়েছেন, এ ব্যাপারে কিছু বলেন।
আসলে আমি স্টুডেন্ট।
আচ্ছা
এখন আমি দেখা যাচ্ছে বন্যার্তদের সাহায্য করলে বড় জোর ১,০০০ টাকাতে সাহায্য করতে পারতাম। এই জন্য ভাবছিলাম যে কিভাবে এই অ্যামাউন্টটা আমি ইনক্রিজ করতে পারি। তো তখনই জাস্ট হচ্ছে চিন্তা যে ১,০০০ টাকা যদি আমি তেল ভরি, তাহলে দেখা যাচ্ছে এই ১,০০০ টাকাতে আমি ৫,০০০ টাকা একটা সাপোর্ট দিতে পারবো বন্যার্তদের।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি, ভেরি গুড আইডিয়া।
এই জন্য জাস্ট শুধুমাত্র এই চিন্তা থেকে আমি আসলে নিয়মিত রাইডার না, কখনো রাইড শেয়ার করি না, শুধুমাত্র বন্যার্তদের সাহায্য করার জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় স্টাডি করছেন, কোথায়?
আমার গ্রাজুয়েশন কমপ্লিট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা
আর এমএস করছি, এমএস লাস্ট সেমিস্টার।
আচ্ছা আচ্ছা, very good, very good, thank you.
নিঃসন্দেহে ওনার উদ্দেশ্য মহৎ। এই যে দেখতে পাচ্ছেন। এবার আসলাম আমি বাংলাদেশ কৃষি কলেজ বা কৃষি ইউনিভার্সিটি। এটি হচ্ছে কৃষি ইউনিভার্সিটির গেট, আরও একটি গেট রয়েছে। এই যে এদিকটা দেখুন, বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়েছে এখানে। কর্তৃপক্ষ এক্সপেরিমেন্ট করে, প্রফেসরগণ এবং স্টুডেন্টগণ বিভিন্ন শস্য লাগিয়ে এক্সপেরিমেন্ট করে, পরীক্ষা নিরীক্ষা করে। এই যে দেখতে পাচ্ছেন, সোজা হচ্ছে ক্যাম্পাস, কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সোজা। এই যে কি সুন্দর দেখুন গাছপালা এবং সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। এই যে এবার আসলাম আমি, দেখুন এটি হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ সাইডের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, ডান দিকে গেলে বের হয়ে যাওয়া যায় বিজয় সরণি। আর এটি হচ্ছে, এই মাঠটি চিনতে পারছেন? এটি হচ্ছে যেখানে বাণিজ্য মেলা হতো, বাণিজ্য মেলার মাঠ দেখুন। আর এই ডান দিকটা হচ্ছে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান, যেটাই বলেন না কেন। আর আরেকটু ডান দিকে আসলে এই যে দেখুন, এই যে যদি একটু ডান দিকে আসি, এদিকে হচ্ছে গণভবনের রাস্তা। এই যে দেখুন কি সুন্দর লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরিশেষে একটি কথাই বলবো, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।